খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। ভারত নাকি আর রাশিয়ার কাছ থেকে তেল কিনবে না, দাবি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। বুধবার মানে গতকাল 15ই অক্টোবর মার্কিন প্রেসিডেন্ট দাবি করেন যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাকে আশ্বাস দিয়েছেন যে নতুন দিল্লি রাশিয়ার কাছ থেকে তেল কেনা বন্ধ করে দেবে। ইউক্রেনের যুদ্ধে রাশিয়াকে একঘরে করতে এটা বিরাট পদক্ষেপ বলেও দাবি করেছেন ডোনাল্ড ট্রাম্প। ভারত আমেরিকার সম্পর্কের অবনতির কারণ মার্কিন প্রেসিডেন্টের জোর করে চাপানো শুল্ক। ভারতের ওপর শুল্ক 50% থেকে 100% করে দিয়েছেন ট্রাম্প। এর পেছনে যুক্তি দিয়েছেন যে ইউক্রেন যুদ্ধে যেখানে সকলে রাশিয়ার বিরোধিতা করছে, সেখানেই ভারত রাশিয়ার কাছ থেকে তেল কিনছে। ভারত এই সিদ্ধান্তের তীব্র বিরোধিতা করেছিল, তাও সিদ্ধান্ত বদল করেননি ট্রাম্প। বুধবার হোয়াইট হাউসে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে মার্কিন প্রেসিডেন্ট বলেছেন যে রাশিয়ার কাছ থেকে ভারতের ক্রুড তেল কেনা নিয়ে আমেরিকার উদ্বেগের কথা তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে জানিয়েছেন। ওয়াশিংটন মনে করে এই অর্থ রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে যুদ্ধে টাকা ঢালতে সাহায্য করছে। ট্রাম্প আরও বলেছেন, ভারতের রাশিয়ার কাছ থেকে তেল কেনায় আমি খুশি ছিলাম না। ও মানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ আমায় আশ্বাস দিয়েছেন যে তারা আর রাশিয়ার কাছ থেকে তেল কিনবেন না। এটা বড় পদক্ষেপ। এবার আমরা চীনকেও একই কাজ করব। যদিও ভারত সরকারের তরফে এই বিষয়ে এখনও কোনো বিবৃতি দেওয়া হয়নি। মোদীকে বন্ধু বলে মার্কিন প্রেসিডেন্ট বলেছেন যে শক্তি নিয়ে নীতিগত তফাৎ, বিরোধ থাকলেও প্রধানমন্ত্রী মোদী তার খুব কাছের বন্ধু। তিনি বলেন যে ক্রমাগত কূটনৈতিক চাপ তিনি সৃষ্টি করেছেন, তাতেই প্রধানমন্ত্রী মোদী এই আশ্বাস দিয়েছেন। এবার চীনের ওপরে একই চাপ সৃষ্টি করা হবে। গত সপ্তাহে মধ্যপ্রাচ্যে তিনি যা করেছেন, মানে ইসরায়েল হামাসের শান্তি চুক্তি, তার তুলনায় চীনের ওপরে চাপ সৃষ্টি করা সহজ বলে উল্লেখ করেছেন ডোনাল্ড ট্রাম্প। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।